নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ আমি বানাবো ট্যাংরা মাছ ওলকপি আলু দিয়ে ঝোল। রেসিপিটি পুরো দেখুন, খুব ভালো লাগবে। সবার প্রথমে ট্যাংরা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ওলকপি আলু কেটে নিয়েছি। এবার মাছের সঙ্গে লবণ হলুদ মাখিয়ে নেব ট্যাংরা মাছে। শীতকালে দুপুরে এভাবে ট্যাংরা মাছের ঝোল বানালে গরম ভাতে কিন্তু অসাধারণ লাগবে। কড়াই মধ্যে সর্ষে তেল দিয়ে তেলটা প্রথমে গরম করে নিতে হবে, তারপর এক এক করে ট্যাংরা মাছগুলো আমি ভাজতে দেব। ভাজার সময় কিন্তু বেশি কড়া করে ভাজবেন না, তাহলে মাছগুলো কিন্তু বেশি কড়া হয়ে যাবে আর স্বাদটা কিন্তু ভালো হবে না রান্নাতে। ট্যাংরা মাছগুলো উল্টে পাল্টে ভেজে আমি তুলে নিচ্ছি সবগুলো ট্যাংরা মাছ। মাছগুলো ভেজে নেওয়ার পর আমি একটা মশলা পেস্ট করে নিচ্ছি। মিক্সি জারে টুকরো করে নেওয়া আদা, কোচানো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এই মশলাটা আমি পেস্ট করে নিলাম। এবার কড়াই মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর সামান্য পাঁচ ফোড়ন। নাড়াচাড়া করে দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা মিনিট দুয়েক লাল করে ভাজতে দেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দেব কেটে রাখা ওলকপি আর আলু। নাড়াচাড়া করে পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর দেব হলুদ গুঁড়ো। আর ট্যাংরা মাছের ঝোলের কালার ভালো আসার জন্য সামান্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার এই মশলাগুলো সঙ্গে ওলকপি আলু নাড়াচাড়া করে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি আদা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করেছিলাম, ওটা দিয়ে দিলাম। আদা আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা ওলকপি আলুর সঙ্গে ভালোভাবে কষাবো। এরপর দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো রেখে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে মিনিট 10 রেখে দেব। তারপর জল দেব। ঢাকাটা খুলে নেওয়ার পর আমি জল দিয়ে দেব। আর ট্যাংরা মাছ আলু ওলকপি ঝোলের গ্রেভি আপনারা যে যেমন খেতে ভালোবাসেন সেভাবে অনুপাতে জল দেবেন। আমি 2 বাটির মতো জল দিয়ে ঢাকা দিয়ে মিনিট 5 ফুটতে দেব। গোটা জিরে মিক্সি জারে অল্প জল দিয়ে পেস্ট করে দেব। যেহেতু জ্যান্ত মাছের ঝোল বানাচ্ছি, স্বাদটা ভালো আসবে। ঢাকাটা খুলে ট্যাংরা মাছগুলো এক এক করে দিয়ে দেব। মাছ দেওয়ার পর মিনিট দুয়েক ফোটাবো, তারপর দিয়ে দেব জিরে বাটা।
স্বাদটা বেশি ভালো আসবে। আর জিরে বাটা দিয়ে ফুটিয়ে সবার লাস্টে কিছু ধনে পাতা দিয়ে দেব। দিয়ে গ্যাস অফ করে কিছুক্ষণ রেস্টে রেখে সার্ভ করে নেব। এইভাবে ট্যাংরা মাছ ওলকপি আলু দিয়ে ঝোল বানিয়ে আপনারা খান, খুব টেস্টি হবে এভাবে বানালে। আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।